আসসালামু আলাইকুম। আজকে বছরের প্রথম দিন, তাই রান্নাটাও একটু স্পেশাল ছিল। তাই বাড়িতে মুরগি ছিল কিছুটা, ডিম, বাড়িরই হাঁস মুরগি ডিম সব মিলিয়ে ভাবলাম যে সব একসাথে রোস্ট করে ফেলি। তাই ডিম আর আলাদা করে করলাম না, একসাথেই মিশিয়ে দিয়েছি ভেজে এবং ভালো করে লাল করে ভেজে টেজে নিয়ে করে নিলাম। একে তো অসুস্থ, লং জার্নি করে এসেছি, এরপরেও ভাবলাম বাসায় যেহেতু আছি সেহেতু ভালো কিছু তো হতেই পারে, তাই আর কি আয়োজন। পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজগুলো লাল হওয়ার পরে আমি পরিমাণ মতো আদা রসুন পেঁয়াজ বাটা এবং কিছুটা আদাও দিয়েছিলাম। রসুনের গন্ধটা যাওয়ার পরে আমি আদা পেস্ট দিয়ে দিলাম। আমি এবার এগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে কয়েকটা কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিলাম যেন ঝালটুকু লাগে। পর্যায়ে আমার মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি প্রায় দেড় কাপ পরিমাণ দই, টক দই অ্যাড করব। আমি এতে সাথে কিন্তু গরম মশলা, জিরা, এলাচ, দারচিনি, শাহি জিরা এগুলো গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এখন দইটা দিয়ে এগুলো মাখিয়ে নেব ভালো করে। এটাতে আমি ডিমটার মুরগিটা দিয়ে দেবো, দিয়ে দইটার সাথে ভালো করে মাখিয়ে স্বাদ মতো নুন দিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিব দশ মিনিটের জন্য, হালকা আঁচ দিয়ে। দশ মিনিট পরে দেখেন আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। তবে মাঝে মাঝে তুলে একটু নাড়া দিতে হবে, কারণ যেহেতু দই আছে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। বাস হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুবই সাধারণভাবে রোস্ট এবং ডিম একসাথে করে ফেলেছি। যদি অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ। পোলাও পোলাও বা বিরিয়ানি বা সাদা ভাত যার সাথেই খান না কেন দুর্দান্ত স্বাদে। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।